হাতে প্লাস্টার নিয়ে সেই বাড়িতেই ফিরলেন সাইফ আলী খান। গত বৃহস্পতিবার ভোরে বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলা চালানো হয়। রক্তাক্ত অবস্থায় পিঠে ছুরির আড়াই ইঞ্চি ফলা নিয়েই মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ছুটে যান নায়ক। সেখানে প্রায় পাঁচ দিনের চিকিৎসার পর মঙ্গলবার বিকেলে নিজের বাড়িতে ফিরলেন দ্বিগুণ বিক্রমে। পরনে সাদা শার্ট, জিন্স বা হাতের কবজিতে বাঁধা ব্যান্ডেজ, ছোট করে ছাঁটা চুল, পরিষ্কার কামানো দাড়ি, একেবারে সোজা হেঁটে বাড়ির দিকে রওনা হলেন অভিনেতা। হাসি মুখে হাত নাড়ালেন সাংবাদিকদের উদ্দেশ্যে। মঙ্গলবার দুপুর দুইটার পর সাইফকে দেখা যায় মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালের বাইরে। কড়া নিরাপত্তার মধ্যে অভিনেতাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যান পরিবারের সদস্যরা। গাড়িতে চালকের পাশের আসনে বসেন সাইফ। অভিনেতাকে ধরতে তার পেছনে ছুটে যান সাংবাদিকেরা। গতি বাড়িয়ে বেরিয়ে যায় অভিনেতার গাড়ি। হাসপাতাল থেকে সোজা নিজের বাড়িতেই ঢুকেন অভিনেতা। প্রাথমিকভাবে বলা হয়েছিল সদ্গুরু শরণ আবাসনে না গিয়ে সাইফ যাবেন পাশের একটি আবাসনে, যেখানে দুই হাজার একুশ সালের আগে থাকতেন তিনি। কিন্তু এদিন তার গাড়ি গিয়ে ঢুকে সদ্গুরু শরণেই, সেই ফ্ল্যাটেই যেখানে তার উপর হামলা হয়েছিল। ততক্ষণে বাড়ির সামনে ভিড় করেছে পুলিশ। একেবারে সোজা হেঁটে বাড়িতে ঢুকলেন অভিনেতা। আবাসনের মূল ফটকের বাইরে দাঁড়িয়ে থাকা পাপরাজিদের দিকে হাত নেড়ে নমস্কার জানান। বুড়ো আঙ্গুল তুলে স্পষ্ট বুঝিয়ে দেন তিনি একেবারে সুস্থ। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।